আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পুরাতন তৈজসপত্র যেগুলা বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু একটি জাদুঘরে এগুলা সংরক্ষণ করা হয়েছে। চলুন দেখা যাক সেই জাদুঘরের পুরাতন জিনিসগুলার নাম কি। তো চলুন দেখতে পাচ্ছেন, এটা একটি পাতিল, মাটির বড় একটি পাতিল, এটি জামালপুরের ভাষায় নান্ডা গো, নান্ডা। আবার দেখতে পাচ্ছেন এটা একটি একতারা, এটি জামালপুরের ভাষায় একতারাই বলে। এটি লালন শাহ ব্যবহার করতেন, উনি একজন জ্ঞানী গুণী একজন গীতিকার ছিলেন, এটাকে একতারা বলে। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে তবলা বা ঢোল যেটাই বলেন, এটি জামালপুর ভাষায় ঢোল বলে, ঢোল। পুরাতন জিনিসগুলোর মধ্যে থেকে আরো রয়েছে গাছা, এগুলাতে দোয়াত রাখতো প্রাচীনকালের মানুষ। এখনো যে এই সমস্ত এলাকাতে বিদ্যুৎ নেই, কারেন্ট নেই, সে সমস্ত এলাকায় এগুলা চলে, এগুলা গাছা বলে, গাছা। এরপরে দেখতে পাচ্ছেন আরেকটি ভার, এগুলা ধরে নদীতে মাছ মারে, মাছ ধরে জেলেরা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ভার, জামালপুর ভাষায় এটাকে ভার বলে, ভার।
হারিকেনটা।
এ তো দেখতে পাচ্ছেন আমার হাতে, এগুলা কিন্তু পায়ে দেয়, পায়ে। আসলে এগুলা খরম বলে, খরম। এ তো দেখতে পাচ্ছেন আগেকার মানুষ এগুলো ব্যবহার করতো, এটা হাঁটতো সুন্দর, জমিদাররা এগুলা পায়ে দিয়ে হাঁটতো, খট খট আওয়াজ করে। তো রেখে দেয় এই খরমগুলা। আরো দেখতে পাচ্ছেন এই তো ছোটখাটো অনেক জিনিসগুলা, এগুলো নামই হয়তো আমার জানা নেই। এটা হচ্ছে পাটি, শীতল পাটি, অনেক পুরাতন দিনের পাটি, বর্তমানে এগুলা নেই। এই জাদুঘরে আছে আওয়ামী লীগের একটি প্রতীক নৌকা।
আপনি কিন্তু এই একটা জিনিস দেখেন নাই, এই যে এই জিনিসটা, এটা আর ফেরগেনটা।
এই তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে হেজাক। এই হেজাকগুলো আগেকার মানুষ ব্যবহার করতো, বিদ্যুৎ যখন এলাকায় না আসছে, এই হেজাকগুলা বিয়ে বাড়িতে বা অনুষ্ঠানের মধ্যে মানুষ ভাড়া নিত। কিন্তু এই হেজাকগুলা বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে বিদ্যুৎ আসার কারণে। এটা হচ্ছে হেজাক, হেজাক বাতি। আর এই যে এই জিনিসগুলো যে দেখতেছেন, এই জিনিসগুলো মূলত হচ্ছে গরু গাড়ির চাকা, এগুলো বিলুপ্ত হয়ে গেছে দেশ থেকে। 2005 থেকে 2010 সাল পর্যন্ত এগুলা ছিল। বর্তমানে ডিজিটাল যুগ অনুযায়ী ডিজিটাল গাড়ি এবং টায়ারের চাকা ব্যবহার করা হয়, তাই এগুলো বিলুপ্ত হয়ে গেছে। এগুলো মূলত গরু গাড়ি বা মহিষের গাড়ির চাকা।
আর সবচাইতে বড় একটি জিনিস, এটা হচ্ছে হুক্কা। এই তো ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্র দিয়ে মুরব্বীরা এরকম টাইনে খাইতো। এটা মুরব্বীদের ক্রাশ, আমার বন্ধু বলছে। এটা হচ্ছে মানে হুক্কা। আর এটি হচ্ছে ডিজিটাল হুক্কা, যেগুলা মুরব্বীরা বর্তমানে সিগারেট বা তামাক আগেকার মানুষ এটা দিয়ে আর কি খেত, ধূমপান করতো আর কি।
ধূমপান করতে।
আর এখানে রয়েছে তো দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা বর্তমানে মানুষ মিটার দিয়ে সব কিছু ওজন করে বিক্রি করে, এগুলা হয়তো কিছুদিনের মধ্যে বিলুপ্ত হয়ে যাবে। সবচেয়ে বড় জিনিস এটা হচ্ছে করাত। এই করাত দিয়ে আগেকার মানুষ হাত দিয়ে এরকম টেনে টেনে গাছ কাটতো, কিন্তু এগুলা বর্তমানে নেই। তো এই ছিল আজকের ভিডিও। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল ইউটিউব।